আজকে স্পেশালি 6 সিটের কর্নার সোফা থাকবে, 2 to 1 sofa থাকবে, ডাইনিং থাকবে।
চমৎকার একটা কর্নার সোফা।
পিওর চিটাগাং সেগুন কাঠের সিটে সলিড 4 ইঞ্চি রাবার ফোম।
জি
আমরা কোনো জুট ব্যবহারই করি না। গুণে পোকার জন্য আমরা লাইফ গ্যারান্টি সবসময় দিয়ে, ফোম আর কাপড়ের জন্য লিখিত 20 বছরের গ্যারান্টি।
জি, টোন মডেলের একটা চমৎকার কর্নার সোফা, শাটার মডেলের একটা চমৎকার কর্নার সোফা।
হাঁস মডেল কর্নার সোফা
ফেব্রিক্সটা দেখেন, সাথে একটা কফি টেবিল রয়েছে, চার মোড়া।
4।
সিম্পলের মধ্যে চমৎকার একটা কর্নার সোফা,
এখন দেখাবো ভাই একটি এ মডেল কর্নার সোফা, যে নকশা সিটের, যে সম্পূর্ণ নতুন মডেল।
প্রত্যেকটা ঘাড়িতে নকশা করা, এক্সক্লুসিভ একটা 2 to 1 side লুকটা দেখেন। হাতলের বৈঠা মডেল ভার্সন 1, বৈঠা মডেলের ভার্সন 3 দেখেন, পিতল খোদাই করে বসানো।
আলগা সিটের 2 to 1 5,
Minister sofa 2 to 1 5 সিট, একদম এক্সক্লুসিভ একটা ডিভান দেখেন, সেমি ভিক্টোরিয়া,
2 to 1 5 সিটের সামনে নকশা মডেল লাভ ডিমান্ড 3 2। এখন দেখো বাবা ডাইনিং টেবিল 3.5 ফিট বাই 5.5 ফিট, 10 mm গ্লাস, পিতল বসানো 6 চেয়ারের ডাইনিং,
চমৎকার একটা ডাইনিং টেবিল দেখেন।
ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করে দিয়ে দিচ্ছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সোফার রাজ্যে, সোফার বিশাল বড় শোরুম। আমরা আছি আপনাদের সকলের পছন্দের আয়েশা ফার্নিচারে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে মিল্লাত চৌধুরী ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
মিল্লাত ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। মিল্লাত ভাই, আজকের ভিডিওতে কি থাকবে?
আজকে স্পেশালি 6 সিটের কর্নার সোফা থাকবে, 2 to 1 sofa থাকবে, ডাইনিং থাকবে, sofa থাকবে।
এবং সকল ধরনের সোফা সেট থাকবে ইনশাআল্লাহ। ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। শুরুতে ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানাটা হচ্ছে ঢাকা এয়ারপোর্টের অপোজিট পাশে, আসলে আমতলা দক্ষিণ খান পেয়ে যাবেন আমাদের পছন্দের ফার্নিচার আয়েশা ফার্নিচার।
জি, অসংখ্য ধন্যবাদ। তো আমরা সোফা দেখানো শুরু করি।
জি, সর্বপ্রথম আমরা ওই 6 সিটের কর্নার সোফাটা দিয়ে শুরু করবো ইনশাল্লাহ।
প্রথমে 6 সিটের কর্নার সোফা দিয়ে শুরু করি। দেখেন ভিউয়ার্স, সিম্পলের মধ্যে জি চমৎকার একটা কর্নার সোফা দেখেন।
পুরাটা সুইট ভেলভেট কাপড় দিয়ে আমরা
এটা কি কাজ, এই যে দেখেন,
হাতাগুলো আমরা কোনো বিট ব্যবহার করিনি, এমনি সচরাচর আমরা বিট ব্যবহার করে থাকি, কিন্তু এটাতে আমরা পুরাটা গদি করে দিয়ে দিচ্ছি।
জি এটা কি কাস্টমারের অর্ডার ভাই?
জি, কাস্টমারের অর্ডার সেভাবে আমরা বানিয়ে দিতে পারছি।
এ দেখেন কাস্টমার যেভাবে চেয়েছে সেভাবেই। দেখেন ভিউয়ার্স, আপনারা যেভাবে চাচ্ছেন ঠিক সেভাবেই কিন্তু আপনাদের পছন্দের সোফা সেটগুলো তৈরি হবে, কারণ ভাইয়াদের নিজস্ব ফ্যাক্টরি।
জি, আমাদের ঢাকা উত্তর বাড্ডায় সাতারকুলে আমাদের নিজস্ব ফ্যাক্টরি।
আপনাদের ফ্যাক্টরি কোথায়? নিজস্ব ফ্যাক্টরি। সাইড লুকটা দেখেন,
সাইড লোকে দুই সাইডে দুইটা স্কোয়ার শেপ মোড়া থাকবে, আমরা চাকা লাগাই দিয়ে দিচ্ছি।
মনে চাকা লাগাইছেন এবং
এখানে কোনো বিট ব্যবহার করেন, কাস্টমারের অর্ডার পুরোটা আমরা গদ্দি করে দিয়ে দিচ্ছি।
গদি করে দিয়েছেন, খুব সুন্দর লাগছে।
জি, এবং সামনে সামনে সেগুনের চাপ দিয়ে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
এটা নতুন ডিজাইন আসছে, এটা সেগুন কাঠ, আউটলুকে যা কাঠ দেখা যাচ্ছে সব সেগুন।
জি, পিওর চিটাগাং সেগুন কাঠ, সব পিওর চিটাগাং সেগুন কাঠের।
জি দেখেন এখানে তিনটা সিট, তারপরে কর্নার, জি
জি, এবং ম্যাগাজিন ডয়ার বক্স করে দিয়ে দিচ্ছি আমরা, এবং 4টি মোড়া সহ একটি ম্যাচিং করে একটি কফি টেবিল আমরা দিয়ে দিচ্ছি।
ড্রয়ার বক্স করে দেওয়া হয়েছে, খুব সুন্দর। একটা কফি টেবিলও দেওয়া হয়েছে, খুবই সুন্দর। কয় ইঞ্চি ফোম আছে?
সিটে সলিড 4 ইঞ্চি রাবার ফোম। আমরা কোনো জুট ব্যবহারই করি না, আমাদের ফ্যাক্টরি ভিজিট করে আসতে পারে, আমরা কোনো জুট ব্যবহার করি না, পুরো আমরা সুইট সিটে আমরা রাবার 4 ইঞ্চি ফোম ব্যবহার করে থাকি।
সলিড 4 ইঞ্চি, জি 4 ইঞ্চি রাবার ফোম ব্যবহার করা হয়, খুবই সুন্দর। এই সোফা সেটের ফ্রেমে কি আছে?
ফ্রেমে কেরোসিন কাঠ।
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কত দিচ্ছেন?
জি, গুণে পোকার জন্য আমরা লাইফ গ্যারান্টি সবসময় দিয়ে দিই, আর ফোম আর কাপড়ের জন্য লিখিত 20 বছরের গ্যারান্টি।
জি লিখিত 20 বছর গ্যারান্টি। অসংখ্য ধন্যবাদ। চমৎকার সোফা সেটটি প্রাইস কত নিচ্ছেন?
এর প্রাইস নিচ্ছে আমরা কফি টেবিল সহ মাত্র 58,000 টাকায়।
কফি টেবিল সহ চমৎকার 6 সিটের এই কর্নার সোফা সেটটি আপনারা 58,000 টাকায় নিতে পারবেন, 20 বছরের গ্যারান্টি সহ। এইটা যদি কেউ এই ফেব্রিক্সে চায় দেওয়া যাবে?
যে কোনো কালারে কাস্টমাইজ হবে, যে কোনো ফেব্রিক্সে আমরা দিয়ে বানিয়ে দিতে পারবো।
ওকে, এরপরে ভাই
একটি ton model corner sofa,
Tone মডেলের একটা চমৎকার কর্নার সোফা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে।
দুই সাইডে দুইটা রাউন্ড শেপ মোড়া থাকবে এবং পিওর চিটাগং সেগুন কাঠ, 100% চিটাগং সেগুন কাঠ।
দুই সাইডে দুইটা মোড়া থাকবে, আউটলুকে সব সেগুন, 100% চিটাগাং সেগুন কাঠে কাজ করা হয়েছে।
এবং সামনে একটি টন, পিছনে আরেকটি টন করে দিয়ে দিচ্ছি।
জি জি, এবং সব লেকার পলিশ,
হাতাগুলো আমরা গদ্দি করে দিয়ে দিচ্ছি। যে লেখার পলিশ আমরা পুরোটা এক কালার করে দিয়ে দিচ্ছি, কোনো গোল্ডেনের কাজ করিনি।
গোল্ডেনে কাজ করে না কেউ চাই।
চাইলে কিন্তু আমরা গোল্ডেনও করে দিয়ে দিতে পারবো।
এবং এই এক কালারে কিন্তু একটা আলাদা লুক আছে, স্মার্ট একটা লুক লাগে, দেখেন খুব সুন্দর।
কর্নারে আমরা দুইটি ধাপে নকশা করে দিচ্ছি এবং দুইটি কানও দিয়ে দিচ্ছি।
জি, all over sweet velvet fabric,
জি, পুরোটা sweet bed আমরা ম্যাগাজিন ডয়ার বক্স করে দিয়ে দিচ্ছি
drawer box করা আছে, মেডিসিন টেডিসিন সব কিছু রাখতে পারবেন।
এবং চারটি মোড়া সহ একটি কফি টেবিল দিয়ে দিচ্ছি, চাক্কা লাগিয়ে দিয়ে দিচ্ছি আমরা
জি দেখেন চারটি মোড়া সহ একটা চমৎকার কফি টেবিল সহ 10 mm গ্লাস সহ চমৎকার এই sofa set, same গ্যারান্টি।
10 mm গ্লাস দিয়ে দিচ্ছি। specially আমরা পিছনে আমরা বুট ব্যবহার করেছি, গর্জনের ফ্লাই ব্যবহার করা হয়েছে, কোনো ফাঁকা নাই, কোনো ফাঁকা নাই, আমরা এখানে গর্জনের ফ্লাই ব্যবহার করা হয়েছে।
জি এই যে দেখি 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 দেখি, এই যে দেখেন পিছনে কিন্তু সাধারণত ফাঁকা থাকে, এটাতে কিন্তু গর্জনের প্লাই ব্যবহার করা হয়েছে। চমৎকার, খুবই সুন্দর নান্দনিক একটা সোফা সেট। এটা প্রাইসটা কত পড়ছে ভাই?
এটার প্রাইস নিচ্ছে আমরা কফি টেবিল সহ মাত্র 50,000 টাকায়,
কফি টেবিল সহ চমৎকার এই কর্নার সোফা সেট 50,000। কেউ কফি টেবিল ছাড়া নেয় 40,000 টাকা, যেহেতু পেছনে এটা গর্জনের প্লাই ব্যবহার করা হয়েছে।
40,000 টাকায়। যে
বুঝতেই পারছেন কোয়ালিটির উপর প্রাইস নির্ভর করে। এরপরে ভাইয়া
এখন দেখাবো একটি হাঁস মডেল কর্নার সোফা।
একটি হাঁস মডেলের চমৎকার কর্নার সোফা।
এটা হাঁস মডেল আমরা বলে থাকি।
জি হাঁস মডেল সাইড লুকটা একটু দেখাই দেয়।
যে সাইড লোকটা একটু এই পিওর চিটাগং সেগুন কাঠের,
এই যে দেখেন পিওর সেগুন কাঠ, হাঁস করা আছে
যে হাঁস করা আছে, কোনো গোল্ডেনের কাজ করা হয়নি, পুরোটা এক কালার করে দিয়ে দিচ্ছি।
এবং কাঠগুলো দেখেন পিওর সেগুন, পিওর অথেন্টিক সেগুন কাঠ এবং ফিনিশিং দেখেন একদম প্রিমিয়াম সেগমেন্টের সোফা সেট।
হাতে খোদাই করা নকশা, কাঠের ফাইবারগুলো দেখলে বুঝতে পারবেন এগুলো কি কাঠ। কাঠের ফাইবারগুলো দেখলে বুঝতে পারবেন এগুলো কি। লেখার পলিশ এবার আমরা বক্স করে দিয়ে দিচ্ছি।
জি চমৎকার, এটাতে 5 সিট রয়েছে, এইটার দিকেও 6 সিট 7 সিট করে দেওয়া যাবে, কাস্টমার যেভাবে চায় সেভাবে করা হচ্ছে।
জি, 5 সেট জি করে দেওয়া যাবে, সেভাবে আমরা বানিয়ে দিতে পারবো। এবং চারটি মোড়া সহ একটি কফি টেবিল দিয়ে দিচ্ছি এবং ডয়ার বক্সও করে দিচ্ছি।
সাথে জি
এগুলোর পেছনে আমরা বুট ব্যবহার করা হয়েছে, কোনো ফাঁকা নাই, গর্জনের ফ্লাই ব্যবহার করা হয়েছে।
এর কোনো ফাঁকা নাই, পেছনে গর্জনের প্লাই। জি চমৎকার এই কর্নার সোফা সেটের প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইস নিচ্ছে আমরা কফি টেবিল সহ মাত্র 52,000 টাকায়।
52,000 টাকা, ঘুনে পোকার জন্য আজীবন গ্যারান্টি, ফোম।
জি, আর ফুমার কাপড়ের জন্য 20 বছরের লিখিত গ্যারান্টি।
জি অসংখ্য ধন্যবাদ। কফি টেবিল ছাড়া নিলে 10,000 টাকা কমে যাবে, 42,000 টাকা।
জি, 42,000 টাকায়।
জি ধন্যবাদ ভাইয়া। এরপরে হিউজ কর্নার সোফার কালেকশন আছে, আজকে থাকবেন আমাদের সাথে ইনশাল্লাহ।
জি, এখন দেখাবো একটি shutter model corner sofa.
Shutter মডেলের একটা চমৎকার কর্নার সোফা, ফেব্রিক্সটা দেখেন দারুণ একটা ফেব্রিক্স, খুব সুন্দর।
জি, নিউ ফেব্রিক্স, 2025 সালে নিউ ফেব্রিক্স।
জি দুই পাশে দুইটা মোড়া রয়েছে,
হ্যাঁ, দুই সাইডে দুইটা স্কোয়ার শেপ মোড়া থাকবে। হাতাগুলো আমরা গদি করে দিচ্ছি এবং বিট বিটও করে দিয়ে দিচ্ছি।
মোড়া রয়েছে,
চাইলে আমরা পুরোটা গদি করে দিয়ে দিতে পারবো এরকম ভাবে।
বিট বিট করে দিয়েছে। জি এই যে এরকম চাইলেও করে নিতে পারবেন, একই প্রাইস পড়বে।
হ্যাঁ, একই প্রাইস পড়বে।
জি চমৎকার।
সামনে সেগুনের চাপ দিয়ে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
এই যে দেখেন হাই সাথে
এটা তো আমরা একটা ম্যাগাজিন ডয়ার বক্স করে দিয়ে দিচ্ছি এবং কর্নার আমরা দুইটি ধাপে নকশা করে দিয়ে দিচ্ছি এবং দুইটি কানও দিয়ে দিচ্ছি।
ড্রয়ার বক্স করা আছে, কর্নার আছে। জি টোটাল 5টা সিট, 7টা বালিশ, সাথে একটা কফি টেবিল রয়েছে 4 মোড়া সহ।
জি, চারটি মোড়া সহ দুই সাইডে দুইটা স্কোয়ার শেপ মোড়াও থাকবে।
জি খুবই সুন্দর একটা কর্নার সোফা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে।
এটারও সেম গ্যারান্টি। প্রাইস নিচ্ছেন
এটার প্রাইস নিচ্ছি আমরা কফি টেবিল সহ মাত্র 50,000 টাকায়।
কফি টেবিল সহ চমৎকার এই কর্নার সোফা সেট 50,000 টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেন আমরা যোগাযোগ করবেন। এরপরে ভাই
এখন দেখাবো একটি বক্স মডেল কর্নার সোফা, সিম্পলের মাঝে box model corner sofa.
একটি বক্স model সিম্পলের মধ্যে চমৎকার একটা কর্নার সোফা, পূর্ণাঙ্গ কর্নার সোফাই দেখেন এখানে বক্স করা আছে।
জি, হাতাগুলো বক্স করে দিয়ে দিচ্ছি, এই জন্য আমরা এটা বক্স মডেল কর্নার সোফা বলে থাকি।
জি,
কোনো ফাঁকা নাই, গর্জনের ফ্লাই ব্যবহার করা হয়েছে, পিছনের ফ্লাই ব্যবহার করা হয়েছে এবং একটা সুইট ভেলভেট কাপড়, একটা জনা মিক্স।
সাইডেও প্লাই দেওয়া আছে। ওকে, জি চমৎকার। ঝর্ণা এবং সুইট ভেলভেটের মিক্স করা রয়েছে।
জি, আমরা কোনো নকশা দিয়ে দিই না, পুরোটা প্লেন করে দিয়েছি, সেম কালার দেওয়া যাবে।
বালিশ যদি কেউ সেম কালার চায় সেম কালার দেওয়া যাবে।
মানে হাইসাতে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি, প্লেন করে দিয়ে।
জি চমৎকার। জি হাইসা ব্যবহার করা হয়েছে সলিড কাঠের।
জি,
খুব সুন্দর একটা কর্নার সোফা। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র 26,000 টাকায়।
26,000 টাকা। আয়েশা ফার্নিচার এই প্রথম 30,000 টাকার নিচে কর্নার সোফা।
জি, 26,000 টাকায় আমরা কর্নার সোফা দিয়ে দিচ্ছি। আর সেন্টার টেবিল সহ এর প্রাইস পড়বে মাত্র 32,000 টাকায়।
জি, সেন্টার টেবিল সহ সেগুন কাঠের সেন্টার টেবিল সহ 32,000, সেন্টার টেবিল ছাড়া নিলে অনলি 26,000 টাকা।
সেগুন কাঠের সেন্টার টেবিল 26,000 টাকায়।
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এখন দেখাবো ভাই একটি A model corner sofa. A মডেল বলে থাকি আমরা।
এই যে দেখেন এ মডেল, এই যে দেখেন ইংরেজি ছোটো হাতের
জি, এ হাতাগুলো একটু এ, এই জন্য আমরা এ মডেল বলে থাকি।
যে এ মডেল বলা হয়।
ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করে দিয়ে দিচ্ছি, চিটাগং সেগুন কাঠের উপর।
ওকে, পিওর চিটাগাং সেগুন কাঠের উপর করা।
এবং সাইডে আমরা চিকন সেলাই করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি এবং সেগুনের চাপ দিয়ে ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
জি খুব সুন্দর, দুইটা মিনার করা আছে, খুব সুন্দর লাগছে,
দুটি টন করে আমরা মিনার করে দিয়ে দিচ্ছি এবং সিটে আমরা পুরোটা সিট অ্যাডজাস্ট করে টাকিং করে দিয়ে দিচ্ছি।
টাকিং করা আছে।
এবং বালিশে আমরা রয়তন করে দিয়ে দিচ্ছি, নাটে তো আমরা রয়তন করে দিয়ে দিচ্ছি, কোনো মোটা শিলি ব্যবহার করিনি, চিকন শিলি দিয়ে দিচ্ছি।
জি জি
চাইলে আমরা মোটা শিলি করে দিয়ে দিতে পারবো।
ওকে,
কোনারে তিন আমরা নকশা করে দিয়ে দিচ্ছি, ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করে দিয়ে দিচ্ছি।
এই যে দেখেন কত সুন্দর, দেখলেই মনটা ভালো হয়ে যায়। চমৎকার একটা কর্নার সোফা দেখতে পাচ্ছেন, ম্যাগাজিন ড্রয়ার বক্স আছে।
জি, ম্যাগাজিন ডয়ার বক্স করে দিয়ে দিচ্ছি।
জি, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস নিচ্ছি কফি টেবিল সহ মাত্র 52,000 টাকায়।
কফি টেবিল সহ চমৎকার এই কর্নার সোফা নিতে পারেন 52,000 টাকা, কফি টেবিল ছাড়া নিলে 42,000 টাকা।
52,000 টাকা, 42,000 টাকা।
ওকে, এরপরে ভাইয়া
এখন দেখাবো একটি shutter model corner sofa.
Shutter মডেলের একটা চমৎকার কর্নার সোফা দেখেন,
আমরা পাঁচ গাড়ি শাটার মডেল বলে থাকি।
পাঁচ ঘাড়ি, প্রত্যেকটা ঘাড়িতে নকশা করা,
যে নকশা করে দিয়ে দিচ্ছি, হাতে খোদাই করা নকশা, ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করে দিয়ে দিচ্ছি।
হাতে এবং লেকার পলিশ করা প্রত্যেকটা ঘাড়িতে দেখেন, এটা প্রত্যেকটা সাধারণত প্রত্যেকটা ঘাড়িতে নাটাই করা থাকে, এটাতে কিন্তু কাঠের ঘাড়ি ব্যবহার করা আছে, খুব সুন্দর লাগে।
জি, লেখার পলিশ নাটাই ব্যবহার করা হয়, এটাতে আমরা গাড়ি ব্যবহার করা হয়েছে। এবং সামনে দুটি টন করে মিনার করে দিয়ে দিচ্ছি, হাতাগুলো বিট বিট করে দিয়ে দিচ্ছি।
জি, সব সেগুন কাঠ।
পিওর চিটাগং সেগুন কাঠের, কাঠ যাচাই করে নিতে পারবে না।
জি জি ধন্যবাদ।
এবং দুই সাইডে দুইটা রাউন্ড স্কোয়ার শেপ মোড়া থাকবে এবং একটি ডয়ার বক্সও করে দিয়ে দিচ্ছি।
মোড়া থাকবে, ড্রয়ার বক্স করে দিয়েছেন,
চারটি মোড়া সহ একটি ম্যাচিং করে কফি টেবিলে দিয়ে দিচ্ছি।
কফি টেবিলও দিয়ে দেওয়া হয়েছে। চমৎকার একটা corner sofa set with coffee table, প্রাইসটা নিচ্ছেন
এটা প্রাইস নিচ্ছি কফি টেবিল সহ মাত্র 60,000 টাকায়।
60,000 টাকা। এটা কিন্তু ঘাড়িতে নকশা করা চমৎকার একটা corner, high class corner sofa, price হচ্ছে 60,000 টাকা। জানতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মিলাদ ভাইয়ের পরে
এখন দেখাবো ভাই 2-1 সোফা। সর্বপ্রথম একটা আমরা আক্তার মডেল 2-1 বলে থাকি, 5 সিটের।
চমৎকার এক্সক্লুসিভ একটা 2-1 সাইড লুকটা দেখেন, ভাই রে ভাই, ডিজাইনটা টোন করা কাঠ দেখেন এবং ফিনিশিং,
জি, সম্পূর্ণ নতুন মডেল, টন করে দিয়ে দিয়ে দিচ্ছি, পায়াগুলো টন করে দিয়ে দিচ্ছি, হাতাগুলো কি ডিজাইন করে দিয়ে দিচ্ছি, ইউর মতন ডিজাইন করে দিয়ে দিচ্ছি হাতাগুলো।
জি ওয়াইয়ের মতো অনেকটা, এবং চমৎকার ফিনিশিং করা তেঁতুল বিচ, একদম ব্র্যান্ড কালার যেটা, খুব সুন্দর।
জি, সিটিবিসি কালার করে দিয়ে দিচ্ছি। জি, ব্ল্যাঙ্ক কালার।
এটা 2 2 1 5 সিট, দেখেন সিঙ্গেল সিটটা রয়েছে উপরে, খুবই সুন্দর একটা নান্দনিক সোফা সেট। এটা খুবই দারুণ লাগবে আপনার বাসায় যখন ফিটিং করবেন, স্মার্ট লুক।
নিচে অনেক ফাঁকা আছে গড় ঝাড়ু দেওয়ার জন্য।
জি, সলিড ফোম তো, সলিড 4 ইঞ্চি রাবার ফোম।
এবং সলিড 4 ইঞ্চি রাবার ফোম, আমরা কোনো জুট তোলা জুট ব্যবহারই করি না, আমরা সলিড 4 ইঞ্চি ফোম ব্যবহার করে থাকি।
জি জি, অসংখ্য ধন্যবাদ।
এবং মোটা শিলি করে ডিজাইনও করে দিয়ে দিচ্ছি, এবং মোটা শিলি করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি, এবং চিকন শিলি করে ডিজাইনও করে দিয়ে দিচ্ছি।
দেখেন খুব সুন্দর রিল্যাক্স পাবেন বসে আপনারা, হাই ক্লাস একটা সোফা সেট বলা যায়। এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র 42,000 টাকায়।
42,000 টাকায় চমৎকার এক্সক্লুসিভ এই 2 2 1 সোফা সেটটি আপনারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে ভাই
এখন দেখো হাতিলের বইটা মডেল ভার্সন 1,
হাতলের বৈঠা মডেল ভার্সন 1 দেখেন খুব সুন্দর।
হাতাগুলো একটু রাউন্ড শেপ করে দিয়ে দিচ্ছি, পিছনে একটু টন করে দিচ্ছি, মানে ডাবল ফিস্টিং কাঠ ব্যবহার করা হয়েছে, অনেক মোটা কাঠ ব্যবহার হয়েছে।
জি, ডাবল পেস্টিং, মোটা কাঠ হবে।
সামনে আবার সেগুনের চাপ দিয়ে ডিজাইন করে দিয়ে দিচ্ছি, এবং ফুম এবং টিস্যু দিয়ে মোটা শিলি দিয়ে ব্যবহার করা হয়েছে।
জি, চমৎকার করা হয়েছে। এই যে হাতল টাতলে উঠে যদি বাচ্চাটা দাঁড়াদাঁড়ি কিচ্ছু হবে না।
এবং কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, আপনি ওইটা দাঁড়াতে পারবেন, কিচ্ছু হবে না।
জি জি, ও চমৎকার।
এবং নাটাতে মোটা শিলি করে ডিজাইনও করে দেওয়া হয়েছে, বালিশ আমরা লেস করে দিয়ে দিচ্ছি,
জি, বালিশে লেস করা দিয়েছে, ফ্রেমে কেরোসিন কাঠ, গ্যারান্টি।
ফ্রেমে কেরোসিন কাঠ, গুণা পোকার জন্য লাইফ গ্যারান্টি দিয়ে দিব, আর ফুমার কাপড়ের জন্য লিখিত 20 বছরের গ্যারান্টি দিয়ে দিব।
আচ্ছা, আর প্রাইস কত নিচ্ছেন?
এর প্রাইস নিচ্ছি অনলি 30,000 টাকায়।
অনলি 30,000 টাকায়। প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার এই 2 2 1 5 সেটটা আপনারা যা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন। আপনি চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করতে পারবেন। এরপরে ভাই
হ্যাঁ দেখো হাতিলে বইটা আমাদের ভার্সন 3,
বৈঠা মডেলের ভার্সন 3 দেখেন, এইটার হাতলটা সোজা শোয়ানো।
একটু সোজা, আর এটা ছিল একটু রাউন্ড শেপ। জি, এটা সামনে একটি টন, পিছনে আরেকটি, এটা ডাবল ফিস্টিং করে আমরা দিয়ে দিচ্ছি।
জি চমৎকার, এটা ডাবল পিস এবং কাঠের যে ফিনিশিং ভাই, আপনারা প্রোডাক্ট দেখে কিনবেন ইনশাল্লাহ।
এবং কাঠের ফাইবারগুলো দেখলেই বুঝতে পারেন এগুলো কি কাঠ। আমরা লেখার পলিশ পিওর চিটাগাং সেগুন কাঠের, চিটাগাং সেগুন কাঠের।
জি চমৎকার, পিওর অথেন্টিক সেগুন কাঠ, 2 2 1।
সামনে সেগুনের চাপ দিয়ে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
জি, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 32,000 টাকায়।
অনলি 32,000 টাকায় চমৎকার এই 2 2 1 5 সেটটি নিতে পারবেন। এরপরে
হ্যাঁ দেখো আলগা সিটের 2 2 1 5 সিটের sofa, জি আলগা ফোমের, আলগা ফোমের যে লেখার পলিশ এবং পিতল বসিয়ে দিয়ে দিচ্ছি, পিওর চিটাগাং সেগুন কাঠের, এবং পিতল বসিয়ে দিয়ে দিচ্ছি।
আলগা ফোম ভাই, এটা দেখেন আলগা ফোমের সোফা যারা পছন্দ করেন, লেকার পলিশ, সেগুন কি কাঠ? কি কাঠ? পিওর চিটাগং সেগুন কাঠ, পিতল খোদাই করে বসানো আছে দেখেন,
পায়াগুলো আমরা প্রায় 5 ইঞ্চি কাঠ থেকে নিয়ে টন করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি এবং গোল্ডেনও করে দিয়ে দিচ্ছি।
টোন করে, এবং নিচে অনেক জায়গা আছে ঝাড়ু। জি,
ফোম আমরা 4 ইঞ্চি ফোম ব্যবহার করা হয়েছে, সলিড ফোম ব্যবহার করা হয়েছে, একদম জি
সলিড ফোম ব্যবহার করা হয়েছে একদম, এ সবই দিয়ে দিবেন ইনশাল্লাহ। বালিশগুলোও দেখেন মুন শেপ করা আছে, খুব সুন্দর লাগছে।
চাঁদের মতো করে দিয়ে দিচ্ছি এবং লেস করে দিয়ে দিচ্ছি।
জি সেটাই, জি চমৎকার 2 2 1 5 সিট। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস নিচ্ছি আমরা একটা সেন্টার টেবিল সহ 45,000 টাকায় সেগুন কাঠের।
45,000 টাকা, সেন্টার টেবিল সহ চমৎকার এই আলগা ফোমের সোফা সেট এবং ফোম বালিশ সহ কিন্তু প্রাইসটা।
জি, এখন দেখো একটি minister sofa 2 2 1 5 সিটের,
এরপরে ভাই minister sofa 2 2 1 5 সিট, এই যে দেখেন এটা কি কাঠে করছেন?
এটা মেহগনি কাঠের উপর করছি আমরা।
মেহগনি কাঠ। মেহগনি কাঠে গ্যারান্টি আছে,
জি, আমরা লাইফ গ্যারান্টি দিয়ে দিব, জি কোনো প্রকার না।
ঘুনে পোকার জন্য লাইফ গ্যারান্টি ট্রিটমেন্ট করা আছে, রাইট?
জি,
চমৎকার দেখেন,
এটা আলগা সিটের মিনিস্টার সোফা
খুব সুন্দর, দেখেন কত সুন্দর লাগছে।
মেহগনি কাঠের,
জি চমৎকার। 2 2 1 5 সিট, প্রাইস কত নিচ্ছেন?
এর প্রাইস নিচ্ছি আমরা অনলি 35,000 টাকায়।
অনলি 35,000 টাকায় চমৎকার এই 2 2 1 5 সিট নিতে পারবেন। এরপরে
আমাদের আবার একটা ইউনিক মডেল 2 2 1 5 সিটের সোফা,
ইউনিক মডেলের একটা 2 2 1 5 সিটের সোফা সেট দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর 2 2 1 5 সিট।
হাতাগুলো সেগুনের চাপ দিয়ে আমরা ডিজাইন করে দিয়ে দিয়েছি।
জি
কাঠের ফাইবারগুলো দেখলে বুঝতে পারেন এগুলো কি কাঠ।
জি
ও সামনে পিছনে সাইডেও আমরা সেগুনের চাপ দিয়ে ডিজাইন করে দিয়েছি এবং পায়াগুলো আমরা এসএস এর পায়া দিয়ে দিচ্ছি, এসএস এর পায়া দিয়ে দিচ্ছি।
ওকে। এই দেখেন এসএস এর পায়া দেওয়া হয়েছে। এটা 2 2 1 5 সিট, উপরে 1 সিট নিচে 2 2, 2 2 1 5 সিট।
জি, এসএস এর পায়া করে দিয়েছে এবং সিটে সলিড 4 ইঞ্চি রাবার ফোম।
প্রাইসটা কোনো কথা হবে না এই বিষয়ে। প্রাইসটা নিচ্ছেন
এটার প্রাইস নিচ্ছে অনলি 26,000 টাকায় মাত্র।
অনলি 26,000 টাকা। ব্যাক সাইডেও দেখেন কাট কাট দেওয়া আছে, খুব সুন্দর লাগছে।
জি, পিওর চিটাগং সেগুন কাঠের।
এরপরে
হ্যাঁ দেখো 2 2 1 5 সিটের সোফা, পুরাটা সুইট ভেলভেট কাপড়ের।
অল ওভার সুইট ভেলভেট ফেব্রিক্স দিয়ে করা চমৎকার একটা 2 2 1 5 সিটের সোফা
জি, নাহলে তো মোটা শিলি করে ডিজাইন করে দিয়েছে।
ডিজাইন করে দেওয়া হচ্ছে।
সাইডেও আমরা কোনো ফাঁকা রাখিনি, গর্জনের ফ্লাই ব্যবহার করা হয়েছে, পিছনে বুট ব্যবহার করা হয়েছে।
জি জি, এটার প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস নিচ্ছে আমরা অনলি 24,000 টাকায়।
24,000 টাকা। ভাই একই ডিজাইনের সোফা বিভিন্ন দামে হয়, এর কারণটা কি?
এই ফেব্রিক্স কাপড় ফুম এগুলো মনে করেন অনেকে বলবে 2 ইঞ্চি ফুম, আমরা তো ফুম দিই 4 ইঞ্চি ফুম, রাবার ফোম।
জি জি রাইট।
অনেকে দিবে জন্না, আমরা তো পুরাটা সুইট ভেলভেট কাপড় দিয়ে দিচ্ছি।
জি, তোর ফ্রেমের কোয়ালিটির এটা নির্ভর করে।
জি, ফ্রেমের কোয়ালিটি আছে।
বাটামটা কত মোটা দিলেন?
জি, আমরা তো প্রায় 1 ইঞ্চি মোটা কাঠ ব্যবহার করা থাকে।
জি
আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরি ভিজিট করে আপনারা নিতে পারবেন,
জি, অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিবেন, চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করার সুযোগ রয়েছে।
কাস্টমার করে নিতে পারবেন।
এরপরে ভাইয়া
এখন দেখাবো সি মডেল 2 2 1 5 সিটের সোফা, দুই কাপড়ের কম্বিনেশন করে দিয়ে দিচ্ছি, সুইট ভেলভেট কাপড় আর জন্না মিক্স।
দুই কাপড়ের কম্বিনেশন, কি কি কাপড় আছে? ঝর্ণা মিক্স কাপড়। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস নিচ্ছে অনলি 20,000 টাকায়।
20,000 টাকা, গ্যারান্টি আছে।
জি, লাইফ গ্যারান্টি দিয়ে দিব গুনে পোকার জন্য।
জি অসংখ্য ধন্যবাদ। এরপরে
আরেকটি 2 2 1 5 সিটের সোফা দেখাবো, দুই কাপড়ের কম্বিনেশন করে দিয়ে দিচ্ছি।
2 2 1 5 সিটের আরেকটা sofa set. জি চমৎকার, এটাও দুই কাপড় কম্বিনেশন করে।
জি, এটার প্রাইস নিচ্ছি 20,000 টাকায়।
প্রাইসটা নিচ্ছেন 20,000 টাকা। এরপরে
আরেকটি সি মডেল 2 2 1 5 সিটের সোফা আছে, সুইট ভেলভেট কাপড় জন্না মিক্স, এটার প্রাইস নিচ্ছি 20,000 টাকা।
এই যে টু ঝর্ণা মিক্স, প্রাইস নিচ্ছেন 20,000 টাকা। জি এরপরে
ডিমান্ড, লাভ ডিমান্ড আছে, মানে নকশা মডেল লাভ ডিমান্ড, পিওর চিটাগাং সেগুন কাঠের ব্ল্যাক এবং গোল্ডেনে কাজ করে দিয়ে দিচ্ছি।
একদম এক্সক্লুসিভ একটা ডিভান দেখেন, সেগুন কাঠ। জি
তিনজন বসতে পারবেন, একজন শুইতে পারবেন এবং একটি বালিশ একটি ফ্রি দিয়ে দিব।
একজন শুইতে পারবেন, বালিশও রয়েছে। জি এই যে গোল বালিশ থাকবে প্রত্যেকটাতে সাথেই, সুন্দর।
জি, গোল বালিশ থাকবে।
এটা প্রাইস নিচ্ছেন
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 23,000 টাকায়।
23,000 টাকা। এরপরে
আরেকটি ডিমান্ড দেখাবো, আমরা এক কালার করে দিয়ে দিচ্ছি, কোনো ব্ল্যাক এবং গোল্ডেনে কাজ করিনি।
জি ওকে
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 20,000 টাকায়।
20,000 টাকা, তাহলে কাস্টমাইজ করে নিতে পারবেন। ওই যে এখানে আরেকটা ডিমান্ড রয়েছে, এটার প্রাইস নিচ্ছেন সেগুন কাঠের, পিওর চিটাগাং অথেন্টিক সেগুন কাঠ।
এটার প্রাইস নিচ্ছি আমরা 20,000 টাকা। পিওর চিটাগাং সেগুন কাঠের।
এরপরে semi Victoria 3 এবং 2 আছে, কেউ চাইলে 1 অর্ডার দিলে অর্ডার 1ও করে দেবে, তবে 3 আর 2 এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে।
আমাদের semi Victoria 3 2 অ্যাভেলেবল আছে।
এটা কি কাঠে?
পিওর চিটাগাং সেগুন কাঠের,
পিওর অথেন্টিক চিটাগং সেগুন কাঠে করা চমৎকার একটা সিম্পলের মধ্যে জোস
সেগুন কাঠের।
পুরোটা সুইট ভেলভেট কাপড়ে আমরা ডায়মন্ড স্টোন করে দিয়ে দিচ্ছি এবং সিটে সলিড 4 ইঞ্চি রাবার ফোম ব্যবহার করা হয়েছে।
ভিক্টোরিয়া sofa. জি জি, এটা
মধ্যে একটি পায়ে দিয়ে দিচ্ছি, আর এটার মধ্যে আমরা দুটি পায়ে দিয়ে দিচ্ছি 3 সিটে।
ওকে। প্রাইসটা কত নিচ্ছেন?
এটা প্রাইস নিচ্ছে মাত্র 38,000 টাকা, 32।
মাত্র 38,000 টাকায় 32 এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন।
এখন দেখো বাবা ডাইনিং টেবিল আর খাট,
ডাইনিং টেবিল খাট সেগুন কাঠের, পিওর চিটাগং সেগুন কাঠের, লেকার পলিশ করা, আপনারা তাহলে এগুলো নিতে পারবেন।
পিওর চিটাগং সেগুন কাঠের লেখা, এবং সেন্টার টেবিলও আছে, ভিক্টোরিয়া মডেল টেবিলও আছে।
জি, টি টেবিল আছে। ওকে, আমরা একটু ডাইনিং টেবিলের প্রাইসগুলো জানতে চাই। চমৎকার, এটা সব সেগুন কাঠ, কোনো মিক্স নাই তো?
ছয় চেয়ারের, না না না, পিওর চিটাগং সেগুন কাঠের, কাঠের ফাইবারগুলো দেখলেই বুঝতে পারবেন।
পিওর সেগুন কাঠ। জি
2025 সালে ব্র্যান্ড নিউ মডেল একটি আমরা আপডেট নিয়ে আসছি।
জি, ওকে, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র 45,000 টাকায়।
45,000 টাকায়
3.5 ফিট বাই 5.5 ফিট, 10 mm গ্লাস দিয়ে দিচ্ছি।
10 mm গ্লাস সহ।
জি, গুণপোকার জন্য তো life guarantee দিয়ে দিল, লাইফ টাইম।
আর এগুলো গ্যারান্টি? Life time guarantee. জি, চমৎকার। এরপরে
সেম মডেলের আরেকটি, এটার প্রাইস নিচ্ছি আমরা 45,000 টাকা।
এটার প্রাইসও 45,000 টাকা। এরপরে
আরেকটি দেখাবো পিতল বসানো 6 চেয়ারের ডাইনিং, পিতল বসানো, খোদাই করা পিতল বসানো, লেখার পলিশ করে দিয়ে দিচ্ছি এবং পিওর চিটাগং সেগুন কাঠের।
পিতল বসানো, খোদাই করে পিতল বসানো সেগুন কাঠের মধ্যে, খুব সুন্দর। জি, এটা প্রাইস নিচ্ছেন
এটার প্রাইস নিচ্ছি অনলি 42,000 টাকায়।
অনলি 42,000 টাকা। এরপরে
আরেকটি দেখাবো আমরা ভিক্টোরিয়া মডেলের,
চমৎকার একটা ডাইনিং টেবিল দেখেন চেয়ারটা।
হাতে খোদাই করা নকশা, ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করেছি।
ওকে,
টেবিলও আমরা ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করে দিয়ে দিচ্ছি, 3.5 ফিট বাই 5.5 ফিট।
জি, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 44,000 টাকায়।
44,000 টাকায় চমৎকার সেগুন কাঠের এই ডাইনিং টেবিল নিতে পারবেন। এছাড়াও আপনারা যারা ওয়ারড্রোব, ড্রেসিং টেবিল, শোকেস যাই লাগুক, আলমারি সবই পাওয়া যাবে আপনাদের এখানে। তো মিল্লাত ভাই, যারা অর্ডার করতে হচ্ছে অর্ডার করার সিস্টেমটা বলবেন।
জি, অনলাইনে আমাদের নাম্বার দেওয়া আছে, অনলাইনে অর্ডার করলে প্রোডাক্টটি আমরা কুরিয়ার অথবা পিকআপে পাঠিয়ে দিতে পারবো।
জি, যে অর্ডার কত টাকা অ্যাডভান্স করতে হয়?
কুরিয়ারের চার্জ দিলে আমরা অর্ডার কনফার্ম করব, তারপরে আমরা প্রোডাক্ট ডেলিভারি দিয়ে তারপরে আমরা টাকা নিয়ে আসবো।
জি, সেক্ষেত্রে ধন্যবাদ। ঠিকানাটা আরেকবার বলেন।
ঠিকানাটা হচ্ছে ঢাকা এয়ারপোর্টের অপোজিট পাশে, আসলেই আমতলা দক্ষিণখান পেয়ে যাবেন আমাদের পছন্দের আয়েশা ফার্নিচার।
জি জি, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা অর্ডার করতে যাচ্ছেন সুযোগ থাকলে সরাসরি ঠিকানা অনুযায়ী ভিজিট করবেন, না আপনারা না নিজেরা না আসতে পারলে অন্য কাউকে পাঠাবেন, আর যদি সেটাও না পারেন ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, তারপর অর্ডার করতে পারবেন। চাইলে ফ্যাক্টরি দেখতে পারবেন, শোরুম দেখতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ওনারা কিন্তু এক্সক্লুসিভলি কাস্টমাইজ প্রোডাক্ট করে, যার যেমন প্রয়োজন। এই সোফাটা আমরা কিন্তু কখনোই 6 সিট দেখাই নাই, সবসময় 5 সিট দেখানো হয়েছে। এই যে এখানে শাটার মডেল ছিল, উনি কাস্টমার যেভাবে চেয়েছে। মূল কথা আপনি আপনার furniture, আপনার sofa সেট আপনার পছন্দ অনুযায়ী তৈরি করে নিতে পারবেন একদম কারখানার দামে, প্রিমিয়াম সেগমেন্টের। একটা জিনিস মনে রাখবেন, ওনারা কোনো 3 ইঞ্চি ফোম নাই, প্রত্যেকটা জায়গায় 4 ইঞ্চি রাবার ফোম ব্যবহার করা, যার কারণে প্রাইসে অনেক সময় আপনারা বুঝতে পারবেন না যে একই ডিজাইন কেন তারতম্য হচ্ছে, because of quality.
4 ইঞ্চি রাবার ফোম ব্যবহার করা হয়।
তো ভালো কোয়ালিটির পণ্য যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।